মাঝমাঠ থেকে টেনে নিয়ে আটজনকে বোকা বানিয়ে অবিশ্বাস্য গোল করলেন আলভারেজ, যা দেখে ডাগ আউট থেকে যেমন ছিল লিওনেল মেসির রিয়াকশন। যেখানে দিনের প্রথম খেলা ব্রাজিলের খেলা দেখলে আপনার যে কারোরই রাগ হবার সম্ভাবনা, তবে এদিন আর্জেন্টিনা চিলির ম্যাচ দেখলেই যেন মনটা ভরে যায়। ব্রাজিলের থেকে কতটা উন্নতির পথে এগোচ্ছে ক্রমশ আর্জেন্টিনা। শুরুতেই চিলির বিপক্ষে আজকে খেলতে নেমেছিল আর্জেন্টিনা, যেখানে শুরু একাদশে অবশ্য ছিলেন না লিওনেল মেসি। তাতে কি, আলভারেজ এবং আলমাদার মতো তরুণ ফুটবলার যে আর্জেন্টিনার একাদশে আছে, তাতে আবার ভয় কি? শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে আর্জেন্টিনা, কিন্তু অবিশ্বাস্য গোল করলেন আলভারেজ। পুরো মাঝমাঠ থেকে আলমাদা বল টেনে নিয়ে গেলেন, ডিবক্সের বাইরে গিয়ে নিজে গোল না করে আলভারেজকে দিয়ে গোল করালেন আলমাদা। দুর্দান্ত জুটিতে রীতিমতো হতবাকই হয়ে গেছেন লিওনেল মেসি, যার ফলে ম্যাচের 16 মিনিটেই প্রথম গোলের দেখা পায় আর্জেন্টিনা। তবে এরপর চিলির থেকে বেশি আক্রমণাত্মক ফুটবল খেলেছেন, কয়েকটা গোল শুটও নিয়েছিলেন, তবে চিলির গোলরক্ষক সেগুলোকে রুখে দিলেন।